ওনাকে সহযোগিতা করছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যবৃন্দ। আসুন আমরা এই শুভক্ষণটিতে সবাই করতালি দিই, সামনের দিকে এগিয়ে যেতে পারে, ভগবানের কাছে এই কামনা করি।
এবার কাটতে পারে। না, আকাশ নেই।
জামিউল সাহেব, ওনার হাতে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ওই রুমটির চাবি তুলে দিচ্ছেন।
না, না, প্রধান সাহেবকে দিয়ে।
আমাদের প্রধান সাহেব ওনার রুমের চাবিটি তুলে দিচ্ছেন। উপস্থিত রয়েছে।
না, আকাশে থাকবে প্রধানের কাছে।
প্রধান মহাশয়, আমরা শেষ করলাম।
আমাদের গ্রাম পঞ্চায়েতের বিল্ডিংয়ের সামনেই আমরা এলাকায় কিছু যুবক যাতে স্বনির্ভর হতে পারে, সে যাতে ব্যবসা করে তার পারিবারিক আয় বৃদ্ধি করতে পারে, সেই জন্য আমরা একটা প্রকল্প গ্রহণ করেছিলাম। আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের পঞ্চদশ রাজ্য অর্থ কমিশনের 2023-24 সালের অর্থে আর্থিক সহায়তায় আমরা একটা বিল্ডিং তৈরি করেছি এবং সেখানে চারটি নূতন স্টল তৈরি করেছি। সেখানে আমরা নিলাম ডেকে আগ্রহী যুবকদের আমরা বন্টন করেছি। তারা সেখানে ব্যবসা করে তাদের আর্থিক উন্নতি করবেন, এটাও আমরা আশা করছি। এবং সেই বিল্ডিংয়ে যে চারটি স্টল আছে, আজকে আমরা সেটারও উদ্বোধন করব। আমার নাম পূর্ণেন্দু নায়েক, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের আমি সচিব।
চারটি স্টল আমরা বন্টন করেছি এবং তাদের হাতে আজকে আমরা উদ্বোধন করে তাদের হাতে চাবিগুলো তুলে দেব এবং তারা ব্যবসা করবে, ব্যবসা করে যাতে উন্নতি করতে পারে তার জন্য আমরা আহ্বান করছি। নাম হচ্ছে অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।